শ্যামনগরে ক্ষতিগ্রস্ত বিএনপি কর্মী হারুন গাজীর পাশে দাঁড়িয়েছে যুবদল। তাকে আর্থিক সহায়তার পাশাপাশি তার সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিচার দাবি করেছে সংগঠনটি। বুধবার বিকালে ক্ষতিগ্রস্ত বিএনপি কর্মী বুড়িগোয়ালিনী ইউনিয়নের পূর্ব দুর্গাবাটি হারুন গাজীর বাড়িতে গিয়ে তাকে এই আর্থিক সহযোগিতা করেন শ্যামনগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ নাজমুল হক। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম ও বেলাল হোসেন, শ্যামনগর মহসিন কলেজ ছাত্রদলের সহসভাপতি Abu Saeed, Shyamnagar technical school and college ছাত্রদলের সভাপতি আবু নাইম, সাধারণ সম্পাদক জুলফিকার আলী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফিন কামাল মিশু, সদস্য মুকুল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মোশাররফ হোসেন প্রমুখ। এ সময় যুবদল নেতা শেখ নাজমুল হক বিএনপি কর্মী হারুনের বাড়িঘর ভাঙচুরের ঘটনায় জড়িতদের বিচার দাবি করেন।
বিগত কয়েকদিন আগে দেখলাম যে আসলে বিএনপি করার অপরাধে এখানে এই সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান উনি জামাতের নেতা এবং ওনার ছেলেও জামাত অথবা শিবির করেন। ওনাদের নেতৃত্বে এই অসহায় পরিবারের উপরে যে বাড়িঘরদোর ভাঙচুর চালিয়ে তাদের যে উচ্ছেদ করার পরিকল্পনা করা হয়েছে, সেটা সরজমিনে আমরা দেখতে আসলাম। যে কারণে যে আমাদের বিএনপির কর্মীর উপরে অন্যায়ভাবে অপরাধ করে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, সেটার আমরা সরজমিনে দেখে আমরা বিএনপির হাইকমান্ডের কাছে আমরা এটা একটা রিপোর্ট দেব। পাশাপাশি আমি এই সরকারের অধীনে সকল প্রশাসনের কাছে আমি দাবি করব যে এখানে এই ক্ষতিগ্রস্ত পরিবারের যে কথাটা শুনলাম, উনি বলছেন তিরিশ বছর ধরে এখানে বসবাস করছেন। তিরিশ বছর উনি যে সময় বসবাস শুরু করেন সে সময় এখানে স্কুলটাও হয়নি। স্কুলের অজুহাত দিয়ে উনি বিএনপি করে, যে কারণে জামাতের লোকজন আমাদের এই বিএনপির লোকজনের বাড়িঘর ভাঙচুর করেছে।